আসসালামু আলাইকুম, welcome back to my channel Bithi Rose Vlog from Sharmin বলছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বের হয়ে গেলাম ছোট মেয়েকে নিয়ে। ওর জন্য ডমিনোসে একটি রেজিস্ট্রেশন করেছিলাম, বাচ্চাদের ছোট্ট একটি জুনিয়র শেফ মানে পিৎজা মেকার, বাচ্চারা নিজেরা যেয়ে তাদের নিজের হাতে পিৎজা তৈরি করবে, সেটার জন্য অনেকদিন আগেই ওর জন্য রেজিস্ট্রেশন করে রেখেছিলাম। সেটা আমাদের ফোন করে জানিয়েছে যে আজকে সেটা হবে সকাল 10টায়, শুক্রবার। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ইমিকোকে নিয়ে চলে আসলাম। এসে দেখি এখনো পর্যন্ত কেউ আসেনি, আমরাই ফার্স্ট। আমাদের টাইম দেওয়া হয়েছিল 11টা, আমরা জাস্ট 11টা এসে পৌঁছে গিয়েছি।
কেমন লাগছে ইমিকো?
আজকে আমি অনেক এক্সাইটেড, আমি যে বানাবো পিৎজা ডোমিনোজে এর জন্য।
ইমিকো তো খুবই এক্সাইটেড, কতক্ষণ অপেক্ষা করতে হবে সেটাও জানে না। সে তো খুব আগ্রহ হয়ে বসে আছে এবং অপেক্ষা করছিল কখন হবে কখন হবে।
আমি আজকে অনেক এক্সাইটেড, সবাই আজকে আমি পিৎজা বানাবো, এই জন্য ডোমিনোজে এসেছি। আমি অনেক মজা পাচ্ছি এখানে, কারণ আমি এমনিতে একটা শেফ হতে চাই বড় হইলে, এই জন্য। আর আজকে আমি হলো পিৎজা বানাবো। আমি অনেক ওয়েট করছি, কিন্তু এখানে হলো সব সাজানো হচ্ছে যে আমরা যে পিৎজার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিব ওইগুলো রেডি করছি। তারপর যখন 11টা বাজে থেকে শুরু হবে তখন আমরা হলো পিৎজা বানানো শুরু করবো।
আমাদের টাইম দেওয়া হয়েছিল 11টার সময়, কিন্তু আমরা ঠিক আগের মুহূর্তে চলে এসেছি এবং ও বসে বসে পিৎজা দেখছিল। আর এদিকে ভিতরে সব অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছিল, বাচ্চাদের কি কি দিয়ে হেল্প করা হবে এবং পিৎজাগুলো বানানো হবে, যেই ইনগ্রিডিয়েন্টসগুলো ছিল সেগুলো সব রেডি করা হচ্ছে এবং বাচ্চাদের জন্য ক্যাপ এবং এপ্রন দেওয়ার কথা ছিল, সেগুলো তারা রেডি করছিল। এরপর সব কিছু মোটামুটি রেডি করে ফেলার পর বাচ্চাদেরকে ডাকা হবে, আমরা ওয়েট করছিলাম। তারপর এক এক করে সব বাচ্চারা চলে আসলো। আসলে প্রত্যেকটা আজকের দিনে প্রত্যেক ব্রাঞ্চে যারা যারা বাচ্চারা এসেছে ঠিক এই সময় প্রত্যেকটি ব্রাঞ্চ এইগুলো হচ্ছে। তো যাই হোক, তারপর তিনটা বাচ্চা এসেছিল ইমিকোকে সহকারে, দুইটা বাচ্চা এবং ইমিকো এই ব্রাঞ্চে। তারপর এক এক করে সবাইকে এপ্রন এবং ক্যাপ পরিয়ে দেওয়া হলো, সেরকম ইমিকোকেও পরিয়ে দেওয়া হলো। সুন্দর লাগছিল মাশাআল্লাহ ইমিকোকে। ও তো খুবই হ্যাপি, মানে ও আসলে এত খুশি সে বুঝাতে পারছিল না, বারবার সে আমাকে দেখাচ্ছিল, ইশারা করছিল, তা আমি বুঝতে পারছি তার মনের অবস্থা। তারপর আস্তে আস্তে এপ্রনটা পরানো হয়ে গেলে সব বাচ্চাদের এক এক করে ভিতরে নিয়ে যাওয়া হলো এবং ভিতরে নিয়ে এখন পিৎজা তৈরি করা হবে। আর এটা যেহেতু তারা সকালবেলা করেছে, কারণ সকালবেলা ভিড় কম থাকে, এর জন্য সকালবেলাটাই তা আয়োজন করা হয়েছে। আর এটা সবসময় আয়োজন করা হয়, আপনারা ইচ্ছা করলে আপনাদের বাচ্চাদেরও এখানে করতে পারেন। সবার প্রথমে আগে তাদের হ্যান্ড ওয়াশ করতে নিয়ে যাওয়া হলো। এরপর হ্যান্ড ওয়াশ করে আসার পর সবাই একত্রে এক একজন করে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে পড়লো, যারা যারা পিৎজা তৈরি করবে। আমি তো বাইরে গ্লাসের বাইরে থেকে ওদেরকে ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করছিলাম। তো যেহেতু বাচ্চা এই ব্রাঞ্চে মাত্র তিনজন, তো সবাইকে এক এক করে হ্যান্ড গ্লাভস পরানো হচ্ছিল। প্রথমে এই ছেলে বাবুটা হ্যান্ড গ্লাভস পরে তার পিৎজা তৈরি করার জন্য রেডি হয়ে গেল। তো আমি সবার ক্লিপটা একটু একটু করে নিয়েছি। এদিকে ইমিকো তো খুব অধীর আগ্রহে অপেক্ষা করছিল, যেহেতু এক এক করে সব বাচ্চাদেরকে নেওয়া হচ্ছিল। তারপর ছোট্ট বেবিটাকে নেওয়া হলো, সেও একটু একটু করে করলো। এরপর এসে পড়লো ইমিকোর পর। এরপর ইমিকো হ্যান্ড গ্লাভস পরে ফেললো ওনাদের সাহায্যের। এরপর হ্যান্ড গ্লাভস পরার পরে তারা পিৎজা তৈরি করার জন্য রেডি হয়ে গেল। তো ইমিকো তো খুব খুশি, সে তার ওই যে স্টাফ যে ছিল ওখানকার, যিনি বানানোর জন্য হেল্প করছিল, তিনি বারবার দেখিয়ে দিচ্ছিল এবং ইমিকো দেখে দেখে খুব সুন্দর করে সেটা নিজে নিজে তৈরি করার চেষ্টা করছিল। আমার কাছে খুব ভালো লাগছিল ওর আগ্রহ দেখে। মাশাআল্লাহ, ও খুব আগ্রহ করে সব কিছু দেখে দেখে এতক্ষণ ভাবছিল করবে এবং আমাকে বারবার ইশারা দিয়ে বলছিল, সেটা এখন আবার নিজে নিজে করার চেষ্টা করছিল। তো ওই বাচ্চাদের হয়ে গিয়েছে, দুটা পিৎজা ওনারা দিয়ে দিয়েছে। এদিকে ইমিকোর পালা, এজন্য ইমিকো এখন রেডি করছে। তো একটু একটু করে সব কিছু করার পরে যে নিচে রুটিটা বানানো হয় সেটা বানানো হয়ে গেল, এখন সস দিবে। সেটাও ইমিকো খুব সুন্দর করেই করলো, সসটা দেওয়ার জন্য রেডি হয়ে গেল। এরপর ওই স্টাফ যিনি ছিলেন তিনি ওকে সব কিছুতে হেল্প করছিলেন। আমার দেখে খুব ভালো লাগছিল, আর ইমিকোর আগ্রহ দেখেও ভালো লাগছিল। সে খুব সুন্দর করে তৈরি করছিল, খুব মনোযোগ সহকারে সে সব কিছু করছিল, অন্যদিকে তার কোনো মন নেই, সে ওই দিকটাতেই খুব মনোযোগ সহকারে রেডি করছিল পিৎজাগুলোকে। এর ফাঁকে ফাঁকে যে ডোমিনোসের ইসের থেকে ওরা স্টাফরা ছবিও তুলছিল, তো আমার ফাঁকে ফাঁকে আমিও ভিডিও করে নিচ্ছিলাম। এরপর এক এক করে সস দেওয়ার পর এখান থেকে স্টাফিংগুলো এখন দেওয়া হবে। তো আমার কাছে খুব ভালো লাগছিল ইমিকোর আগ্রহ দেখে, খুব সুন্দর করে এক এক করে ও সুন্দর করে মনোযোগ দিয়ে দেখছে। আর সে আমাকে আগেই বলেছে সে খুব সুন্দর করে মজা করে পিৎজাটা বানাবে, দেখো আমার অনেক মজা হবে, আমি পিৎজাটাকে অনেক চিজ দিব, অনেক জিনিসপত্র দিব, সে আগে বসে বসে বলছিল। যাই হোক, তারপর এক এক করে সব কিছু দেওয়া হচ্ছিল। ইমিকো খুব আগ্রহ নিয়ে সব কিছু দিচ্ছিল। আমিও বাইরে থেকে ভিডিও করছিলাম, আর যেহেতু বাইরে থেকে ভিডিও করছিলাম যার কারণে আপনারা ইগনোর করবেন, গ্লাসের মধ্যে বাইরের যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটা আপনারা প্লিজ ইগনোর করবেন। তো আমার কাছে খুব ভালো লাগছিল, ইমিকো মাশাআল্লাহ খুব সুন্দর করে রেডি করছিল সব কিছু। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে থেকে দেখছিলাম।
সব কিছু তৈরি হয়ে যাওয়ার পর এখন পিৎজাটা দিয়ে দেওয়া হবে ওভেনে। এক এক করে সবার পিৎজা এখানে দিয়ে দেওয়া হয়েছিল, সেরকম ইমিকোরটাও দেওয়া হলো। এরপর ইমিকো শেষ আমার কাছে চলে আসলো আস্তে আস্তে গ্লাসের সামনে এসে সে বলছিল আমাকে, কিন্তু সে কি বলছিল সেটা আমি বুঝতে পারিনি। পরে এসে আমাকে বলেছে, তখন সে আমাকে বলছিল যে ওই আন্টিটা আমাকে বলেছে আমারটা নাকি খুব মজা হবে এবং আমারটা নাকি খুব সুন্দর হয়েছে। যাই হোক, সে তো খুব খুশি এবং সে ওপাশ থেকে ওভেনের ওই সাইডটাতে যেখান থেকে পিৎজাটা বের হবে সেখানে অপেক্ষা করছিল। এই ফাঁকে ওর যে গায়ে কিছু লেগে গিয়েছিল সেগুলো আবার ঝেড়ে দিচ্ছিল ওনারা। এরপর ইমিকো কাউন্টারে এসে খুব দুষ্টামি করছিল, আমিও ওকে ফাঁকে ফাঁকে কিছু ভিডিও ক্লিপ দিয়ে নিচ্ছিলাম। তো অধীর আগ্রহে অপেক্ষা করছিল পিৎজাগুলোর জন্য, তো পিৎজা কখন হবে কখন হবে সে অপেক্ষা করে দাঁড়িয়েছিল এবং খুব মজাও পাচ্ছিল। বারবার শুধু বলছিল এতটুক টাইম। এর মধ্যে পিৎজা বের হয়ে গিয়েছে অর্ধেক। তো এর মধ্যে স্টাফকে বলার পর ওনারা বলল হ্যাঁ হয়ে গিয়েছে, দাঁড়াও তোমাকে বের করে দিচ্ছি। এরপর সে নিজেই হাত দিয়ে পিৎজাটা বের করে নিল। তারপর সে সুন্দর করে পিৎজাটা বক্সে নিয়ে তারপর সেখান থেকে কাটিং করে পিৎজা নিয়ে তারপর খুব খুশি খুশি সে পিৎজা নিয়ে বের হয়ে আসলো। যে আগ্রহটা আমার কাছে অনেক ভালো লেগেছে, সে পরবর্তীতে আবার আসার আগ্রহ রয়েছে, সে তো খুব খুশি। এবং সব বাচ্চারা মোটামুটি পেয়ে গিয়েছে, যেহেতু তিনটা বাচ্চা ছিল, সবাই এক এক করে বাইরে চলে আসছিল। এর মধ্যে একটা স্টাফ ওনারা বলছিল যে সার্টিফিকেট যেহেতু দেওয়া হবে সার্টিফিকেটের নাম লিখতে হবে, সেই নামগুলো আমি লিখে দিলাম। এরপর এক এক করে সব বাচ্চারা তাদের টেবিলে চলে আসলো খাওয়ার জন্য। তা আমিও ওকে নিয়ে এসেছি, ও বসে পড়লো। তারপর আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ওনারা অপেক্ষা করতে বলছিল যে সার্টিফিকেটটা দিয়ে একটু ছবি তোলানো হবে, যার কারণে আমরা একটু অপেক্ষা করছিলাম। এদিকে ইমিকো আমাকে দেখাচ্ছিল, বলছিল বারবার মামা দেখো আমার পিৎজাটা কেমন হয়েছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর করে পিৎজাটা তৈরি করেছে, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। যাই হোক, গিফট হিসেবে এখানে ছিল একটি চকলেট লাভা, সেটা দিয়েছিল গিফট হিসেবে। তো তারপর ওনারা চলে আসলো ওনাদের সার্টিফিকেট দেওয়ার জন্য, সেটাতে নাম লেখা হয়েছে, এখন ছবি তোলা হবে। ইমিকো তো খুব খুশি, আপনারা দেখতে পাচ্ছেন সে খুবই খুশি। তারপর সার্টিফিকেট দিয়ে ছবি তোলানোর জন্য রেডি করে দেওয়া হলো। তো আমি এপাশ থেকে ওপাশে নিয়ে গেলাম। তো যাই হোক, তারপরে এখান থেকে খুব সুন্দর করে একটু ভিডিও করে দিলাম, ছবি তুলে দিলাম। এরপর আমি সার্টিফিকেটটা দেখে দিলাম আপনাদের। তো এরপর ইমিকো পিৎজাটা খাবে, এখন গরম গরম পিৎজাটা ট্রাই করে দেখবে তার নিজের হাতের পিৎজা কেমন লেগেছে, সেটা সে ট্রাই করার জন্য এখনই বসে পড়লো। তা আমি ভাবলাম যেহেতু সব কিছু ড্রাই, একটু ড্রিঙ্কস না হলে হবে না, তো আমি এই ফাঁকে ও যেহেতু খাবার শুরু করেছে, আমি এই ফাঁকে যে দৌড়ে তাড়াতাড়ি ওর জন্য একটি কোক নিয়ে আসলাম খাওয়ার জন্য। তারপর ও খেয়ে খেয়ে খুব খুশি, মানে ও আসলে এত খুশি যে ও আসলে বলতেই পারছিল না কেমন লাগছে।
ওরা তো আমার থেকে ছোট ছোট, এই জন্য হলো ওরা তো পারে নাই, একটু একটু পারে নাই, কারণ একটু মেসি হয়ে গেছিলো। এই জন্য স্টাফটা আমারটা সুন্দর হয়েছে, কারণ আমি পেরেছি দেখে সবাই দেখাবো পিৎজা কত সুন্দর হয়েছে। এটার সাথে আমাদের গিফট হয়েছে হলো একটা চকলেট আমাকে। আর কোক। আমার মামা আমাকে কোক কিনে দিয়েছে।
ইমিকো বলতে চাচ্ছে যে ইমিকোকে স্টাফরা বলেছে তোমারটা খুব সুন্দর হয়েছে, আর বাচ্চারা যেহেতু একটু ছোট, ওদের একটু কষ্ট হয়েছে বানাতে, এর জন্য খুব খুশি সে। তাকে সবাই ভালো বলেছে এবং কিউট বলেছে। এরপর খাওয়া দাওয়া শেষ করে ও স্টাফদের কাছ থেকে বিদায় নিয়ে নিল এবং thank you বলে ফেললো। পর আমরা এখান থেকে বিদায় নিয়ে সরাসরি এখন বাসার দিকে চলে যাব। এই তো ছিল আমার ছোট্ট একটি ব্লগ ইমিকোকে নিয়ে। ইমিকো অনেক দিন ধরে বলছিল, আর যেহেতু তার খুব ইচ্ছে ছিল, তো আমি রেজিস্ট্রেশন করে ফেলেছিলাম। আপনাদেরও যদি রেজিস্ট্রেশন করার ইচ্ছে থাকে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। এটা প্রতি মাসেই একবার করে হয়, তো 500 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনাদের ডেট জানিয়ে দেওয়া হবে কবে কোথায় হবে। এই তো আমি এখন বাসায় চলে যাচ্ছি। ও তো খুবই হ্যাপি মাশাআল্লাহ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ওর জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।